গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবেই নমঃ। নমস্কার, প্রত্যেককে আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে স্বাগত জানাই। 2024 সাল নতুন বছর আপনাদের অনেক শুভ হোক, মঙ্গল হোক, পরমপিতার কাছে আমি এই প্রার্থনা করি। 2024 সালের জানুয়ারি মাস মাসিক রাশিফলের এই অনুষ্ঠান আমরা শুরু করছি। চলুন প্রথমেই আমরা জেনে নেব এই মাসে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান কেমন থাকছে। তারপর আমি একে একে মূল অনুষ্ঠানে আমি আলোচনায় আসব। গ্রহের সঞ্চার নিয়ে কথা বলি, তাহলে দু একটি কথা আমাকে বলতেই হবে। বৃহস্পতি মেষ রাশির ঘরে, সে ডাইরেক্ট মোশনে আছে। কেতু আছে কন্যা রাশির ঘরে, রাহু এখানে আছে মীন রাশির ঘরে, শনি কুম্ভ রাশির ঘরে নিজের ঘরেই আছে স্বক্ষেত্রে, এবং সে মূল ত্রিকোণে শনি কিন্তু ডাইরেক্ট মোশনে অবস্থান করছে। মঙ্গল এবং রবি, একদম যদি আমি 1 তারিখের হিসাবে কথাগুলো বলি, সেখানে মঙ্গল এবং রবি ধনুরাশির ঘরে অবস্থান করছে। বুধ এবং শুক্র বৃশ্চিক রাশিতে আছে। চন্দ্র প্রতি সোয়া দুদিন অন্তর কিন্তু তার স্থান পরিবর্তন করে। এবার আমরা 2 তারিখে দেখব বুধ কিন্তু টার্ন নেবে ডাইরেক্টে, অর্থাৎ ডাইরেক্ট মোশনে আসবে এবং সে কিন্তু স্করপিওতে মানে বৃশ্চিক রাশিতে তার অবস্থান হবে। ঠিক তার 5 দিন পর 7 তারিখে বুধ কিন্তু বৃশ্চিক রাশি পরিত্যাগ করে সে কিন্তু ধনু রাশিতে অবস্থান করবে। আবার ধনু রাশিতেই কিন্তু আমরা 18 তারিখে শুক্রকেও দেখব, সে স্যাগিটেরিয়াসে অর্থাৎ ধনু রাশিতে কিন্তু তার এন্ট্রি হবে। 15 তারিখ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ রবি কিন্তু মকর রাশিতে প্রবেশ করবে। এটা হচ্ছে আমাদের জানুয়ারি মাসের একটা গ্রহ নক্ষত্রের সার্বিক একটা অবস্থান। চলুন অগ্নিতত্ত্বের রাশি অর্থাৎ মেষ রাশি, আমরা যাদের মেষ রাশি বা মেষ লগ্ন তাদের মাসিক রাশিফল কেমন, এই 2024-এ জানুয়ারি মাস কেমন যাবে আমরা কিন্তু জেনে নিই। প্রথমেই আমি আপনাদের হেলথের কন্ডিশন নিয়ে কথা বললে দেখা যাচ্ছে এই মাস কিন্তু আপনাদের অনেকাংশে ভালোই যাবে। বাইরে যারা ভ্রমণে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে হঠাৎ করে কিন্তু আপনাদের পেটের কোনো সমস্যা, কিছু শিরায় টান ধরা, কিছু ব্যাক পেন বাড়তে পারে। পারিবারিক দিক থেকে 2024 সালের এই জানুয়ারি মাস আপনাদের খুব ভালো। শারীরিক দিক, পরিবারের জন্য যেগুলো আপনাদের প্রবলেমে ফেস করতে হচ্ছিল, প্রবলেম ফেস করছিলেন, সেগুলো কিন্তু আস্তে আস্তে আপনাদের কমবে। এবার আসছি আপনাদের কেরিয়ারের জায়গা কেমন আছে, আপনাদের তার সঙ্গে ফিনান্সিয়াল জায়গা এবং আপনাদের জব বা বিজনেসের জায়গা কেমন আছে। দেখুন, শিক্ষার্থী বা বিদ্যার্থীদের জন্য সময় তো অবশ্যই খুবই ভালো। আপনারা নতুন সুযোগ সুবিধাগুলো কিন্তু পাবেন। জানুয়ারি মাস থেকেই আপনারা কিন্তু এগুলো পেতে শুরু করবেন। যদিও আপনার রাশি সাপেক্ষে দেখা যাচ্ছে দ্বাদশে কিন্তু রাহু থাকার কারণে আপনারা বাইরে যাওয়ার সুযোগ কিন্তু অনেকাংশে বেড়ে যাচ্ছে।
যারা বিজনেসে আছেন তাদের জন্য কিন্তু অনেক ভালো সময়। এতদিন ধরে বিভিন্ন যে বিজনেসের সমস্যা ছিল সেগুলো অনেকাংশে কিন্তু কমবে। নতুন কর্মের যোগাযোগ, নতুন কর্মপ্রাপ্তির সুযোগ সুবিধা বাড়ছে। কিছু না কিছু হঠাৎ প্রাপ্তি যোগও কিন্তু এই সময় আপনার ঘটে যেতে পারে। জানুয়ারি মাসের বিশেষ করে দুটো সপ্তাহ খুবই গুরুত্বপূর্ণ। প্রথম 1 তারিখ থেকে একদম 14 তারিখ পর্যন্ত এই সময়টা আপনার ক্ষেত্রে রবি যেহেতু একদম অগ্নিতত্ত্বের ঘরেই থাকছে, অর্থাৎ ধনুরাশির ঘরে থাকছে এবং আপনার ভাগ্যস্থানের অবস্থানে থাকার ফলে আপনার এই সময় পরাক্রমশীলতা বাড়বে। বিভিন্ন সরকারি পরীক্ষা, চাকরির জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো সময় বলা যায়। যারা বেসরকারিকরণে কাজকর্ম করছেন তাদেরও কিছু না কিছু উন্নতি বা হঠাৎ করে কোনো ভালো যোগাযোগ, ভালো প্রাপ্তি, ইনক্রিমেন্ট বৃদ্ধি এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল। ট্রেডিং করছেন বা কোনো আপনি শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করছেন, কোনো প্রপার্টিতে আপনি ডিল করছেন, সেখানেও কিন্তু আপনি অনেকটাই লাভবান হবেন। ঘর বাড়ি নির্মাণ, ক্রয় করা বা বিক্রয় করার ক্ষেত্রে, জমি জায়গার ক্ষেত্রে আপনার এই সময় খুবই ভালো। বৃহস্পতি যেহেতু এখন একদম আপনার রাশিতে বসে থাকার কারণে এখানে গুরুচণ্ডাল দোষ অলরেডি চলে গেছে, কারণ বৃহস্পতি রাহু থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ফলে এই সময়টা আপনার ক্ষেত্রে অনেক ভালো। যারা শিক্ষার্থী আছেন, বিদ্যার্থী আছেন, তারা খুব ভালো সময়, তাদের ফলাফল আগামী দিনে যে পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা যোগাযোগ হবে। সন্তান ভাগ্য কিন্তু খুবই শুভ আছে সেই সমস্ত মা বাবাদের যারা আগামী দিনে চিন্তাভাবনা করছেন সন্তান নেয়ার জন্য। বিবাহিত জীবন আপনাদের খুবই ভালো হবে। প্রেম প্রীতি, রিলেশনশিপ বা ফ্যামিলি বন্ডিং আপনাদের কিন্তু এই সময় একটা বেশ ভালো জায়গা তৈরি করবে। নতুন সম্পর্কের, নতুন যোগাযোগের একটা হাতছানি কিন্তু আপনারা পাবেন। যারা ঝামেলা, অশান্তি, লিটিগেশন, মামলা মোকদ্দমার বিভিন্ন সমস্যায় বা গুপ্ত শত্রুতার কারণে যারা জর্জরিত হয়ে আছেন, 2024-এর এই জানুয়ারি মাস তাদের জন্য খুবই ভালো। আমি মেষ রাশি বা মেষ লগ্ন যাদের, তাদের ক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনারা নিজের ন্যাটাল চার্ট বা জন্মপত্রীটা দেখে নেবেন। যদি আপনার শুভ দশা এই সময় চলে তাহলে আপনার গুপ্ত শত্রু কিন্তু অনেকখানি দমিত হবে। আপনার ষষ্ঠ ভাব, অষ্টম ভাব বা দ্বাদশ ভাবে যদি শুভ গ্রহর প্রভাব থাকে তাহলে এই মারক স্থানগুলো অনেকটাই কমবে। আপনার এই গোচর আপনাকে এই 2024-এর জানুয়ারি মাস আপনাকে অনেক ভালো ফল দিতে পারে। বিভিন্ন দিক থেকে আপনি বেনিফিট পাবেন। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা আপনি 2 এবং 6 সংখ্যা ব্যবহার করুন জানুয়ারি মাসে। আপনার ক্ষেত্রে শুভ বর্ণ হচ্ছে সাদা, গোলাপি। আপনার ক্ষেত্রে শুভ দিক উত্তর এবং পূর্ব দিক। আপনার ক্ষেত্রে শুভ বার সোমবার, বৃহস্পতিবার এবং মঙ্গলবার।
আপনি সর্বদাই আমি যে টিপসগুলো বলছি সেগুলো ফলো করুন, যার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় আপনি নবগ্রহ স্তোত্রম কিন্তু সর্বদাই পাঠ করতে ভুলবেন না। যারা কোনো মাতৃশক্তির আরাধনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে বলে রাখবো, তারা কিন্তু শনিবার মঙ্গলবার দেখে হনুমান চালিসা যেমন পাঠ করছেন, দেবী কবচ, আদ্যা স্তোত্রম, এইগুলো যে বিভিন্ন মাতৃশক্তির আরাধনা করেন সেগুলো করতে পারলে আপনাদের রোগ ব্যাধি অনেকটাই কমবে। আপনার কিছু ভালো যোগাযোগ, ভালো প্রাপ্তি আপনার ঘটবেই ঘটবে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করুন। আর ভালো লাগলে অবশ্যই অনুষ্ঠানটি দেখুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে অল নোটিফিকেশনটা আছে, তার বেলটাকে অবশ্যই প্রেস করে দেন। নতুন ভিডিও সবসময় আপনারা পেয়ে যাবেন। নমস্কার।